আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের দেখাবো দুবাই পাবলিক বাস কেমন, কত ভিআইপি বাস দুবাই পাবলিকদের জন্য করেছে। অসাধারণ একটা বাস, দেখুন কতটা ভিআইপি। তো এর আগে আমি ভিতরের ভিডিও দিয়েছিলাম যে পাবলিক বাসের ভিতরে কেমন হয়। তো এটা একটা বাস স্টপ, এখানে বাস স্টপে বাসের বাইরে বসার জন্য কোনো ব্যবস্থা করা হয় নাই। নতুন হয়েছে এই স্টপটা, কারণ আরেকটা স্টপ আছে অনেক দূর হয়ে যায়, এই কারণে এখানে নতুন একটা স্টপ করা হয়েছে। তো এখানেও হয়তো যাত্রী ছাউনি করা হবে। তো দেখুন এখানে দাঁড়াইছে বাসটি, তো এখনই ছেড়ে যাবে, লোকজন ওঠা হয়ে গেছে। তো এটা ডিআইপি টুর একটা বাস স্টপ। দেখুন কত লম্বা এবং কত সুন্দর এই rta এর বাসগুলো। দুবাই সরকার অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা করে রেখেছে দুবাই প্রবাসী এবং দুবাই ট্যুরিস্টদের জন্য। এই বাসে চড়ার জন্য শুধুমাত্র একটি rta কার্ড হলেই যথেষ্ট, আপনি শুধু পাঞ্চিং করতে হবে।